আমি dr Nikhil সেন। দ্বিতীয় রাতে সমরেশ ঘোষের অ্যাপার্টমেন্টে সেই নীল পাঁচ মাথা তারার নকশাটা দেখার পর আমি নিশ্চিত হলাম, আরমান রায় ভুল কিছু বলছে না। যে শক্তি এই মানুষদের গিলে খাচ্ছে, সে কেবল ঘরের তালা ভাঙছে না, সে মহাজাগতিক নিয়ম ভাঙছে। আমাদের তদন্ত এখন আর চোর পুলিশের খেলা নয়, এটা অস্তিত্বের সীমান্তে দাঁড়িয়ে থাকা এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হওয়া। আমরা আমার গাড়িতেই রাত কাটালাম। ভোর হওয়ার আগেই আরমান তার তদন্ত শুরু করে দিয়েছে। সমরেশ ঘোষের অ্যাপার্টমেন্টে পাওয়া অভিক দাসের ডায়েরির ছেঁড়া পাতাটা ছিল আমাদের একমাত্র সূত্র। নিখিল, আরমান ভোরে প্রথম কথাটা বলল, এই ছেঁড়া পাতাটা সমরেশ ঘোষের কাছে ছিল কেন? আমি কফি বানাচ্ছিলাম। বললাম, সমরেশ অভিককে নিয়ে বিদ্রুপ করেছিল। হয়তো অভিকের স্ত্রী তাকে সন্দেহের বশে পাতাটা দিয়েছিল, যাতে সমরেশ বিশ্বাস করে অভিক গায়েব হয়েছে। না, আরমান মাথা নাড়ল, বিদ্রুপকারী কেউ প্রমাণ নিয়ে ঘুরবে না। সমরেশ পাতাটা রেখেছিল কারণ সে পাতাটার একটা দিক বুঝতে পেরেছিল যেটা অভিকের স্ত্রী বা পুলিশ বোঝেনি। আরমান পাতাটা আলোর সামনে ধরল। দেখো, পাতার মূল লেখাটা অভিকের, কিন্তু নিচে সমরেশ একটা লাইন লিখেছিল যেটা নীল আলোতে অদৃশ্য হয়ে গিয়েছিল। লেখাটা ছিল পুঁথি। আমি স্তম্ভিত হয়ে গেলাম। পুঁথি? কোন পুঁথি? অভিক দাস নিখিল একজন প্রাচীন ইতিহাসবিদ ছিল। তার স্ত্রী বলেছিল সে নাকি গত 6 মাস ধরে একটা অপ্রকাশিত রহস্যময় পুঁথির অনুবাদ করছিল। সম্ভবত সমরেশ এই পুঁথিটার কথাই বলছিল। কিন্তু একটা পুঁথি কিভাবে মানুষকে গায়েব করে দেবে? পুঁথি গায়েব করবে না নিখিল, কিন্তু জ্ঞান করতে পারে। অভিক সেই জ্ঞান অর্জন করেছিল যা এই শক্তিটাকে তার দিকে টেনে এনেছিল। সমরেশও হয়তো সেই জ্ঞান খুঁজে পেয়েছিল, আর সেই জ্ঞান যেখানে লুকিয়ে আছে সেটাই আমাদের পরবর্তী গন্তব্য। আরমান তার ম্যাপ খুলল। শহরের শেষ প্রান্তে এক পরিত্যক্ত লাইব্রেরি আছে, নাম বিদ্যাধর আর্কাইভ। প্রায় 50 বছর ধরে বন্ধ। অভিক সেই লাইব্রেরি নিয়ে কিছু গবেষণামূলক লেখা ছাপিয়েছিল। আমরা সেই লাইব্রেরির দিকে রওনা হলাম। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। পথটা ছিল শহর ছেড়ে গ্রামের দিকে, ঘন গাছের সারি আর স্যাঁতসেঁতে কুয়াশার মধ্য দিয়ে। লাইব্রেরিটা দেখতেই আমার বুক কেঁপে উঠল। পাথরের তৈরি পুরনো কাঠামো, লতাগুল্মে ঢাকা, যেন প্রকৃতি একে নিজের গ্রাস করে নিয়েছে। একটা গা ছমছমে নিস্তব্ধতা সেখানে রাজত্ব করছিল। বাতাসটা ভারী, অন্যান্য জায়গার বাতাসের চেয়ে আলাদা। আমরা পেছন দিক দিয়ে ভাঙা দরজা দিয়ে ভেতরে ঢুকলাম। টর্চের আলো ফেলে যা দেখলাম তাতে মনে হল যেন আমরা একজন প্রাচীন সমাধিক্ষেত্রে প্রবেশ করেছি।
ঘরের মধ্যে কয়েক হাজার বইয়ের স্তূপ ধুলোয় মোড়া। প্রতিটি বই যেন সময়ের ভারে নুইয়ে পড়েছে। আরমান বলল, নিখিল, তোমার চোখে ভয়ের ছায়া দেখছি, কিন্তু মনে রাখবে, ভয় আমাদের যৌক্তিকতাকে আড়াল করে দেয়। আমাদের যৌক্তিক থাকতে হবে। আমি টর্চ দিয়ে চারপাশ দেখতে দেখতে বললাম, যৌক্তিক? আরমান, তোমার কি মনে হয় এই জায়গায় কেউ একা থাকতে পারবে? একা তো বটেই, এমনকি আমরা দুজনও এখানে একা নই নিখিল। সেই শক্তিটা আমাদের অনুসরণ করছে। ও জানে আমরা তার সূত্র খুঁজছি। আমরা সেই অংশটা খুঁজতে লাগলাম যেখানে প্রাচীন পুঁথি বা অপ্রকাশিত পাণ্ডুলিপি রাখা হয়। লাইব্রেরির সেই অংশটা ছিল সবচেয়ে অন্ধকার কোনায়। দেওয়াল থেকে একটা ধাতব গন্ধ আসছিল, সেই একই গন্ধ যেটা সমরেশ ঘোষের অ্যাপার্টমেন্টে নীল ছাপগুলোর মধ্যে ছিল। আমার হাত কাঁপছিল। হঠাৎ আরমান একটা পুরনো কাঠের শেলফের দিকে ইশারা করল। শেলফের উপরে অজস্র বইয়ের মধ্যে একটা ফাঁকা জায়গা। নিখিল, লক্ষ্য করো, এই শেলফে বাকি সব বই সমানভাবে ধুলোয় ঢাকা, কিন্তু ঠিক এই ফাঁকা জায়গার উপরে ধুলোর স্তরে একটা হাত দিয়ে মুছে ফেলার স্পষ্ট চিহ্ন। আমি বললাম, মানে অভিক দাস এখান থেকেই পুঁথিটা নিয়ে গিয়েছিল? ঠিক তাই, কিন্তু অভিক দাস একা ছিল না, তার সাথে ছিল সেই শক্তিটা। আরমান শেলফের নিচের দিকে আরও মনোযোগ দিল। এক কোণে একটা ছোট্ট লেবেল লাগানো, যেখানে আবছাভাবে লেখা অনাদি। এই হল পুঁথির নাম নিখিল, অনাদি, যার কোনো শুরু বা শেষ নেই। ঠিক সেই সময় লাইব্রেরির এক কোণ থেকে একটা মৃদু ঠক শব্দ হল, যেন কোনো বই পড়ল, কিন্তু আমাদের তাকে দেখার সাহস হচ্ছিল না। আরমান বলল, ও চাইছে আমরা ভয় পেয়ে পালিয়ে যাই, কিন্তু আমরা যাব না, সে আমাদের দেখছে। আমরা সেই শেলফটা থেকে অন্যান্য বই সরিয়ে ভিতরে খুঁজতে লাগলাম। হাত ধুলোয় ভরে গেল। আমার মনে হচ্ছিল যে প্রতিটি বই যেন বহু বছর ধরে বন্দী ছিল, আর এখন যেন তারা মুক্তি চায়। হঠাৎ আরমান একটা জিনিস দেখালো। শেলফের ঠিক পিছনে দেওয়ালে একটা ছোট্ট কুলুঙ্গি, আর তার ভিতরে একটা চামড়ার মোড়কে মোড়ানো একটা পুঁথি। পুঁথিটা হাতে নিতেই আরমানের মুখে এক ধরনের উত্তেজনা ফুটে উঠল। চামড়ার মোড়কটা শীতল, যেন বরফ ছুঁয়ে আছি। আমি টর্চের আলো ফেলতেই দেখলাম পুঁথির ওপরে লেখাটা আমাদের কোনো চেনা ভাষা নয়। এটা যেন চিত্রলিপি, কিন্তু প্রতিটি চিত্র যেন নড়ছে। আরমান, এটা কিসের ভাষা? এটা মানুষের ভাষা নয় নিখিল, এটা এমন এক সত্তার ভাষা যে আমাদের পরিচিত মাত্রার বাইরে থাকে। পুঁথির প্রথম পাতাটা খুলতেই আমরা দুজনেই স্তব্ধ হয়ে গেলাম। ভিতরের পাতাগুলো নীলচে রঙের, আর সেখানে যা আঁকা ছিল তা কোনো চিত্র নয়, কোনো ছবি নয়, ওটা ছিল জ্যামিতি, অসম্পূর্ণ অসম্ভব জ্যামিতি, এমন কিছু যেটা তিন মাত্রায় থাকা কোনো কিছু কল্পনা করতে পারে না। কিন্তু তার মাঝখানে আমি দেখতে পেলাম সেই পাঁচ মাথা তারার নকশাটা, সমরেশ ঘোষের অ্যাপার্টমেন্টে যেটা দেখেছিলাম।
ঠিক সেই মুহূর্তে লাইব্রেরির সব আলো মিটমিট করে উঠল, যদিও এখানে কোনো আলো নেই। ধুলো আর অন্ধকারের মধ্যে একটা অদ্ভুত নীল আভা ফুটে উঠল। বাতাসটা যেন বিদ্যুতাভিষ্ট হয়ে গেল। পুঁথির উপর থেকে আরমান তার হাত সরাল না, তার চোখ পুঁথির দিকে স্থির। তখন আমি শুনতে পেলাম ফিস ফিস, শত শত বইয়ের পাতা থেকে যেন মৃদু স্বর আসছে, কিন্তু সেটা কোনো শব্দ নয়, সেটা সরাসরি আমার মাথার ভেতর প্রবেশ করছিল। ত্যাগ, জ্ঞান, নীরবতা। তুমি কি প্রস্তুত? আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মাথায় চাপ বাড়ছিল। আমি চিৎকার করে উঠলাম, আরমান, চলো এক্ষুনি এখান থেকে বেরোই। আরমান কিন্তু পুঁথির পাতা থেকে চোখ সরাল না। পুঁথি নিখিল, এটা একটা প্রবেশদ্বার। এই শক্তিটা এখানে নেই, কিন্তু এই পুঁথির মাধ্যমে সে আমাদের সাথে যোগাযোগ করছে। ঠিক সেই মুহূর্তে আমাদের পিছনে একটা তীব্র ধপাস শব্দ হল। টর্চ ঘুরিয়ে দেখলাম একটা পুরো শেলফ ভেঙে পড়েছে। লক্ষ লক্ষ বই আমাদের দিকে গড়িয়ে আসছে। আমি আর আরমান প্রায় দেয়ালের সাথে মিশে গেলাম। ধুলো আর বইয়ের স্টুটের মধ্যে আমরা হামাগুড়ি দিতে লাগলাম। আরমান বলল, পুঁথিটা রাখো নিখিল, এটা আমাদের সবচেয়ে মূল্যবান সূত্র। আমরা কোনো রকমে লাইব্রেরি থেকে বেরিয়ে এলাম। বাইরে তখনও ভোর হয়নি। চারপাশের গাছপালা স্থির, কিন্তু লাইব্রেরির দিক থেকে একটা চাপা গুঞ্জন ভেসে আসছিল, যেন একটা বিশাল মৌচাক জেগে উঠেছে। গাড়িতে উঠে দ্রুত ড্রাইভিং শুরু করলাম। পিছন ফিরে লাইব্রেরিটা দেখলাম, নীল আভাটা এখনও জ্বলছে। আর তখনই আমি একটা জিনিস লক্ষ্য করলাম, লাইব্রেরির ছাদের উপর এক্ষণের জন্যে সেই নীলচে দুটো চোখ আমার দিকে তাকিয়ে হাসছে। এমন হাসি যা দেখে মনে হয় তুমি শুধু একটা খেলা। আমার শরীর ঘামে ভিজে গেছে। আরমান আমার দিকে তাকিয়ে বলল, নিখিল, পুঁথিটা দেওয়াল, কিন্তু জ্ঞানটা ভিতরে। অভীক দাস এই জ্ঞানটার শিকার হয়েছিল, সমরেশ সেটা বুঝতে চেয়েছিল। এখন আমাদের কাজ এই জ্ঞানটার উৎস খুঁজে বের করা, যাতে আমরা জানতে পারি এর দুর্বলতা কোথায়। পুঁথিটা গাড়ির সিটে রাখা, নীলচে চামড়ার মোড়কটা এখন হালকা গরম। আমি সেটা ছুঁয়ে দেখলাম। আমার মনে হলো যেন আমি একটা চলন্ত বোমা ছুঁয়ে আছি। আমি জানি এখন কেবল শুরু। এই অনাদি পুঁথি আমাদেরকে এমন এক সত্যের দিকে নিয়ে যাবে যা হয়তো আমাদের দুজনেরই মানসিক স্থিতিশীলতা কেড়ে নেবে।